গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, প্রধান বন সংরক্ষণ কার্যালয় সংরক্ষণ কার্যালয় বন অধিদপ্তর। ফরেস্ট পদের লিখিত পরীক্ষার বিজ্ঞপ্তি। এতদ্বারা সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে বন অধিদপ্তর ফরেস্ট বত্রিশটি শূন্য পদে সরাসরি জনবল নিয়োগের জন্য নিয়োগ বিজ্ঞপ্তি এত এত তারিখ এত পনেরো তিন দুই হাজার বাইশ জারি করা হয়। উক্ত নিয়োগ বিজ্ঞপ্তি প্রেক্ষিতে ফরেস্টার পদে প্রার্থীদের লিখিত পরীক্ষা আগামী সতেরো বারো দুই হাজার বাইশ তারিখে শেরেবাংলা নগর সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়, আগারগাঁও, ঢাকা বেলা বারো ঘটিকায় হতে এক একটা তিরিশ ঘটিকা পর্যন্ত গ্রহণ করা হবে। বন অধিদপ্তর কর্মচারী নিয়োগ বিধিমালা দুই হাজার উনিশ এর তফসিল দুই অনুযায়ী লিখিত পরীক্ষা প্রবেশপত্র না পেয়ে থাকলে লিখিত পরীক্ষা গ্রহণ করা হবে। লিখিত পরীক্ষা প্রবেশপত্র ইতিমধ্যে প্রার্থীদের বর্তমান ঠিকানায় প্রেরণ করা হয়েছে। এটা ডাকযোগে। কোনো প্রার্থী প্রবেশপত্র না পেয়ে থাকলে লিখিত পরীক্ষা দুই তিন দিন পূর্বে অত্র দপ্তরে লিখিত আবেদন করে ডুপ্লিকেট প্রবেশপত্র সংগ্রহ করতে পারবেন। লিখিত পরীক্ষায় অংশগ্রহণের জন্য কোনো প্রকার টিএডি প্রদান করা হবে না। পরীক্ষার কেন্দ্রে কোনো প্রকার যোগাযোগ যন্ত্র, ক্যালকুলেটর আনা যাবে না। কলম, পেন্সিল, স্কেল ইত্যাদি সঙ্গে আনতে হবে। মাস্ক পরিধান, হ্যান্ড স্যানিটাইজ ব্যবহার ও সামাজিক দূরত্ব বজায় রাখা সহ স্বাস্থ্যবিধি মেনে লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। প্রবেশপত্র ও জাতীয় পরিচয়পত্র মূল কপি মূল কপি সহ পরীক্ষা শুরু তিরিশ মিনিট পূর্বে পরীক্ষার কেন্দ্রে হাজির হতে হবে।
এক কাম আর কাম করে।